হুম। Sorry, sorry.
হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
আসিফ ভাই আপনি তো চ- চলে যাবেন। আমি আমি জাস্ট লাস্ট একটা একজন আলেমের একটা ভিডিও, পীরে কামেল একজন আলেমের একটা ভিডিও একটু দেখাতে চাচ্ছিলাম। আম আ আলেম সাহেব আ ইসলাম সম্পর্কে একটা আ নতুন আ নতুন একটা ইলম দেন আমাকে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এই এই ইলমটা জানতাম না। বাট পীরে কামেল যেহেতু দিয়েছেন সেহেতু নিশ্চয়ই সঠিকভাবে একটু ইলমটা একটু দেখান আসিফ ভাই।
এই যে নারী নির্যাতনের ঘটনা, ইসলামে তো মানে রিলিজিয়াসলি দেখলে একটা ইসলামিক সমাজে তো নারীর একটা প্রোটেকশন পাওয়ার কথা, ওইটা নিয়ে কথা নেই। কথা হইলো যে কার ব্লাউজ ছোট, কে মাথায় কাপড় দেয় না, এগুলো নিয়ে তাদের কথাবার্তা, তাদের চিন্তা। নাদিরা ইয়াসমিনের সাথে তাদের যে সমস্যাটা, মূলত এটা দেখতে হলে আমি যেটা যেটা বলতেছিলাম যে দের ইকোনমিক গ্রুপিং, এবং তারা তাদের পাওয়ার প্র্যাকটিসের মধ্যে নারীর উপর এই যে হোল্ডটা রাখা তাদের জন্য খুব দরকার।
তো ওই যে মানে নারী-টারি নিয়ে কথা হচ্ছিল যে না ইসলাম নারীকে কিভাবে দেখতেছে না দেখতেছে, এটা নিয়ে আমাদের যে আম আ পীরে কামেল টাকলাপুরি উনি একজন আম আ বিশেষ বক্তব্য দিচ্ছিলেন। আসিফ ভাই সামনে একটু দেখেন উনি কি বলে।
এটা শুরু কিন্তু হয়েছে ব্রিটিশ আমলে, মানে ব্রিটিশ কলোনিয়াল রুলারদের সাথে উপমহাদেশের ধর্মগুরুদের এক ধরনের আনরিটেন আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেটা হলো যে হিন্দু পুরোহিত এবং মুসলিম যে ইমাম হোয়াটএভার আলেম সমাজ, তারা ঘরের মধ্যে মানে মানে কি বলবো এটাকে, it was an understanding between the white man, the colonial rulers of South Asia and the brown man, যে জনপরিসর মানে পাবলিক স্পেসের সবকিছু ব্রিটিশ সরকার মানে রানীর সরকার নিয়ন্ত্রণ করবে, কিন্তু ঘরটা আমরা ছেড়ে দিব সাউথ এশিয়ান পুরুষদের হাতে। হ্যাঁ, এবং সেইখানে ওই পাওয়ার প্র্যাকটিসটা ধর্মের নামে করা হবে। এবং এই যে ধর্মের নামে নারীদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, ধর্মের নামে নারীদের উপর পুরুষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, এটা করা হবে এবং এটার সূত্রধর বা এটার ফেসিলিটেটর হবে এই ধর্মগুরুরা। এটা কিন্তু সেই লিগেসিটি।
সেই লিগেসি রয়ে গেছে।
মামা মামা কলোনিয়ালিজম বলে দিছে। মামা তো তাইলে ভাই মানে আ এখানেই তো চুক্তি শেষ। হ্যাঁ, মানে ব্রিটিশ কলোনির উপর তো যেহেতু চাপায় দিছে মামায়। যেহেতু মামা ব্রিটিশ কলোনির উপর জিনিসটা চাপাইছে তাহলে তো ভাই বলাই যায় যে ইসলামে যে যত ধরনের সেক্সিজম আছে ওটার দে দায়ভার ইসলামের না অ্যাকচুয়ালি। ব্রিটিশ
আসলে ব্রিটিশদের, ব্রিটিশ ব্রিটিশরা গিয়া ওই নবী নবীর মায়েরে থাক আর বললাম না।
এ- এটা কি ইহুদি নাসারাদের ষড়যন্ত্রের একটা ইন্টেলেকচুয়াল রূপ?
ইয়েস, ইয়েস আ এটা বাংলাদেশে সবচাইতে বেশি মানুষ খায় ভাই।
এ- এটাই তো ভাই, এটাই তো ভাই। এই এই যে এই যে এই যে ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, এইটা যে ভাই এটা শুনলে যে অর্গাজমটা হয় আমাদের ইসলামপন্থী আর কমিউনিস্টদের।
এই টাইপের কথা হচ্ছে বাংলাদেশে
যেই অর্গাজমটা হয় ভাই মানে ও হো, হো, হো দোষটা চাপায় দিতে পারছি মামা কি যে মজা।
না, না, না। ফারাজ ভাই, ফারাজ ভাই একটা পক্ষ অ ইহুদি নাসারাদের ষড়যন্ত্র বলে, এরা কিন্তু এটা বলে না। এরা বলে যে পশ্চিমা সভ্যতা, ব্রিটেন, আমেরিকা, আ এই সাম্রাজ্যবাদ এবং আ কলোনিয়ালাইজেশন ইত্যাদি, ইত্যাদি। ওনাদের কথাটার মানে অর্থ এক, মানে মিনিং বাইর করলে আপনি একই জি জিনিস পাইবেন। কিন্তু ওয়ার্ড আ মানে ম কোন ওয়ার্ডটা তারা ব্যবহার করতেছে সেই ওয়ার্ডটা হচ্ছে গিয়ে এখানে ইম্পোর্টেন্ট।
<unintelligible>
বুঝছেন ফারাজ ভাই?
আমার দুঃখ লাগতেছে এই লোকের জন্য বা এই লোকের কথা যারা শুনেন তাদের জন্য ভাই খুব দুঃখ লাগতেছে যে এখানে কোনোভাবেই সে আমেরিকার নামটা ঢুকাতে পারলো না, বুঝছেন?
ইস!
এখন ইকবাল ভাই আ মানে মাথায় হাত দিয়া বলেন তো এই লোক কই থাকে?
ও আমি মানে এটার কথাবার্তা শুনে তো অবশ্যই মনে হয় যে
আমি জানি না আসিফ আসিফ ভাই, আমি জানি না। কোথায় থাকতে পারে সে?
সুইডেনে থাকে, সুইডেনে। <chuckles>
ও তাই না? হ্যাঁ, সেটাই। নিশ্চয়ই আপনার এই সেই কলোনিয়াল হাবিজাবি এগুলো <chuckles> সেখানে যে উন্নত জীবনের জন্য কিন্তু। এটা এমন না যে সে সেখানে ধর্ম প্রচারের জন্য গেছে। সে কিন্তু
আ দাদা এটা এটা হইতে পারে না ইকবাল ভাই?
না, না।
তাকে যে ক- কলোনিয়াল যেই স্লেভ ট্রেড এর যে ইয়েটা ছিল, হ্যাঁ? তো মা যে সাম্রাজ্যটা ছিল এইটা সামহাউ টিকে আছে যেটা সম্পর্কে আমরা অবগত নই। তারে স্লেভ বানায় লইয়া যায় আবার
ওটার মাধ্যমে সেখানে প্রসেসড হয়ে ট্রাফিকড হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> <unintelligible>
না, না, এটা সে সুইডেনে বসে ইনভেস্টিগেট করছে। সাম্রাজ্যবাদ কিভাবে কাজ করে এটা জানার জন্য সে
ও আচ্ছা, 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 আচ্ছা।
আচ্ছা, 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 আচ্ছা।
নিজের জীবনটা স্যাক্রিফাইস করছে কলন- আ কলোনিয়াল এন্টিটিস কাছে আজকে।
<unintelligible>
হুম। ভাই ইসলামের মধ্যে সেক্সিজম যে শুরু হইছে ব্রিটিশ কলোনির মাধ্যমে। বাবা যে কলোনি ব্রিটিশ কলোনির উপর যে <unintelligible> ছিল।
<chuckles> কি বুদ্ধি ভাই, কি জ্ঞান ভাই, কি জ্ঞান।
আর এক ভোদাই, ভাই একটা ভোদাই কমেন্ট সেকশনের মধ্যে কমেন্ট সেকশনের মধ্যে একটা ভোদাইও কইরো না ভাই এটা টাকলার মাথায় টাকলা তুই কইলিটা কি?
কিন্তু এখানে দেখেন একজনকে কিন্তু বাসার নিচে ঢুকায় দিছে ভাই। ফরাজ ভাই।
হালার টাকলা তুই কইলিটা কি? যে এইটার মধ্যে বা তুই যে ইসলামের ইসলামের যে সেক্সিজম যে বা নারীর উপর যত ধরনের বা বাধা বাধা আছে মানে যারা হচ্ছে গিয়ে কোরআন হাদিস পইড়া বা মুসল্লিরা, মোমেনরা বা বা মুফতি-সুফতিরা বইলা দিতেছে যে এরা ঘর থেকে বাইর হইতে পারবো না, এরা এইটা করতে পারবো না, বোরকার তলে থাকতে হইবো, এই করতে হইবো, সেই করতে হইবো। এটি যে কোরআন হাদিস পইড়া কইতেছে না, ব- বরং ব্রিটিশ কলোনিয়াল এন্টিটির সাথে তাদের যে আনরিটেন রুল ছিল।
<chuckles> না কিন্তু এখানে কিন্তু একজনকে আপনার একজনের ইজ্জত মেরে দিছে কিন্তু একটা গ্রুপের।
সেটার কারণে <unintelligible>
সেটা হচ্ছে ওইযে আপনার সে জানেও না তাদেরকে কি বলে ওই যে মুস- ইসলামের যে আলেম এদের কিন্তু হ্যাঁ, এদের কিন্তু বাঁশ দিয়ে দিছে কিন্তু এটা আপনি জেনে
হ্যাঁ, ওরা জানে ইসলাম সম্পর্কে। তারা ওই যে মনে, মনে যে চুক্তি করছিল না?
এরা ব্রিটিশদের।
দিল থেকে তাদের যে ক্লোজ রিলেশন ছিল কলোনিয়াল এন্টিটিদের সার্ভ করা সার্ভ করা।
হ্যাঁ, ওদের ঘরে ওদের দিয়ে দিছে। ইসলাম ধর্মের নামে ওই আলেমগুলা এগুলা করছে। তাই না? আলেমগুলা ফ্যাসিলিটেট করছে।
আসলে ইসলাম এগুলা ছিল না।
<unintelligible> এটা।
আসলে ইসলাম এগুলা কিছুই ছিল না। কিন্তু ওরা আ এগুলা করে দিছে ব্রিটিশদের চক্রান্তে। আচ্ছা আমি তাহলে গেলাম আ ফারাজ ভাই, ইকবাল ভাই।
আচ্ছা ভাই লাস্ট লাস্ট আপনি যেতে লাস্ট প্রশ্নটা। এই যে দেখেন এই এই আ মুসলিমরা হয়তোবা নাস্তিকদেরকে ঘৃণা করে। ঠিক আছে? মুসলিমরা হয়তোবা আপনার আ আহলে কোরআন এদেরকে ঘৃণা করে। মুসলিমরা সবাই <unintelligible> আমার মনে হয় যে ভাই এই যেগুলো আছে যে এইটা এ- এদেরকে মনে হয় মুসলিমরা নাস্তিকদেরকে যতখানি ঘৃণা করে তার চেয়ে মনে হয় বেশি ঘৃণা করে।
তাই না, সবাইরই ঘৃণা করে। বিবেক ছাড়া সবারই ঘৃণা করে।
আমি আমি আমার ধারণা আরকি এটা। এই যে এই এই লোকগুলা। এই যে ধরনের লোকগুলো যেগুলা মু- ইসলামকে ইসলামের এগুলা মানে না।
এই লোকগুলাকে?
হ্যাঁ, হয়তোবা কিছু, কিছু সময় তাদের কিছু ইয়ে হয় আরকি আপনার আ কোন জায়গায় ইসলামের ফেইস রক্ষা করতে আরকি এই ধরনের মডারেট তেনাবাজি তারা হয়তোবা তেমন কিছু বলে না। বাট তারা নিশ্চয়ই আল্লাহর আইন-টাইন এগুলাকে উল্টা-পাল্টা কি মানে কি যে করতেছে ভাই, উল্টা-পাল্টা ব্যাখ্যা দিচ্ছে। তাদেরকে নিশ্চয়ই আরো বেশি ঘৃণা করে ভাই। ওদেরকে পাইলে মনে হয় কোন একটা ইসলামিক রাষ্ট্রে নাস্তিকের আগে আমার মনে হয় এদেরকে ধরবে প্রথম এ।
তাদেরকে হ্যাঁ, তাদেরকে তাদেরকে দেয়া হবে, হ্যাঁ। এবং এটা ইরানে ঘটছেও।
হ্যাঁ, ভাই আমারে ধরার আগে তো তারাই ধরবে।
ইরানে ইনফেক্ট
কারণ তারা তো চিনে ভাই। তারা তো চিনে কিন্তু তারা তো ধরতে পারবে না ভাই। যখন হচ্ছে গিয়া সে না ধরতে আসবে তারে, তখন বলবে আব- আব্বা আব্বা আপনার কলোনি কই আব্বা? আব্বা আপনার কলোনি। <laughs>
<chuckles> একদম এক এক- একেবারে ভাই, হ্যাঁ। সে কলোনিতে যাবে সে কলোনিতে।
ভাই আমার যে চলে যেতে হচ্ছে।
<unintelligible> আচ্ছা, আচ্ছা আসিফ ভাই ওকে।
ইকবাল ভাই তাইলে আপনারা থাকেন। গুড নাইট ভাই।
ওকে, বাই, বাই।
ইয়া ইকবাল ভাই, আমার সবচেয়ে খারাপ লাগলো একটা বোকাচোদারও পাইলাম না। এক মানে বোকাচোদা বলতেছি, একটা অনেস্ট বান্দা পাইলাম না যে যা বলবো যে হালা টাকলা, হালা টাকলা, যে আমাদের আলেমরা যে যেটা বললেন আপনি, আমাদের আলেমরা কলোনিয়াল যে এন্টিটির সাথে তাদের যে মানে দিলের সম্পর্ক ছিল ওইটার উপর বেস করে আন- আনরিটেন যে আন্ডারস্ট্যান্ডিং ছিল ওটার উপর বেস করে যে শরীয়ত বানাইছে, তুই আমার না এটা পাইলি।
আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে, বুঝছেন? ধরেন এই যে আইসিস, যে, যে আইসিস এটার আ ধরেন এটা শুধুমাত্র যে মুসলিম তা না। এটা অ্যাকচুয়ালি আপনার ওই যে কি বলে ওটার যে কমি, কমি যেগুলো আছে আরকি, এরাও এটা বলে। আইসিস বলেন বা যত ধরনের আ ইসলামী জঙ্গি-ফঙ্গি যেগুলো আছে, এ এই এই কথাটা তারা সবসময় বলে যে এটা আমেরিকা, ইং আ ইউকে হাবিজাবি বা পশ্চিমা বিশ্বের একটা ষড়যন্ত্র বা সামথিং লাইক that.
আমেরিকার ষড়যন্ত্র।
বলে না, তাই না? এখন এই বারে, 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 বারে মানে সব মানে যাই করুক না কেন তারা, যেটাই করুক না কেন, সবসময় ওই ইহুদি, নাসারা, আমেরিকা, পশ্চিমা বিশ্ব এর দোষ দিয়ে এরা কি এটা প্রমাণ করতেছে না যে এই জাত বা গ্রুপটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বলদা জাত, যাদেরকে নিজের তাদের যে ধর্মগ্রন্থ এটা দিয়েই তাদেরকে বলদ বানানো যায়।
তো I don't I don't think এটাতে তারা কোন ধরনের ইয়ে ফিল করবে, অ্যাশেমড ফিল করে আরকি ইকবাল ভাই। আপনি যে তাদের থেকে একটা ইয়ে চাচ্ছেন, ও নিজেরা নিজে বলদ কইতাছস তোর মান সম্মানটা কই? যেখানে নিজের মানে নিজেও তারা নিজের মান সম্মান নাই। তা তো মনে করেন একটা জাত ফকিন্নি, যারা যারা হচ্ছে গিয়ে বাপে ফকিন্নি ছিল, দাদা ফকিন্নি ছিল, চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। তারা যদি আপনি ফকিন্নিকে গালি দেন, সরি যে এটা এই উচিত বা এটা বলা উচিত না। ধরেন ধরেন একটা জাত বাটপার, তার তার দাদা বাটপার, তার বাবাই বাটপার, তার বড় দাদা বাটপার, মানে ফ্যামিলি ট্রেন্ডই হচ্ছে গিয়ে বাটপারি। তারা যদি আপনি বাটপার বলে বলেন, সে কি এটাতে ইয়ে করবে নাকি?
হ্যাঁ।
সে তো এটাতে অফেন্ডেড হবে নাকি? হ্যাঁ? এ তো নরমাল।
এগুলো মান সম্মান নেই। আসলে ফারাজ ভাই দেখেন, এই আ এটা কোথায় যেন ও আমি একটা ইয়ে ওই অ্যান্থনি হপকিন্সের একটা মুভি দেখতেছিলাম, হ্যাঁ? The Edge। ওখানে ওরা একটা ইয়ে আলাস্কাতে একটা জঙ্গলে হারায় যায়, বুঝছেন? হুম? তো অ্যান্থনি হপকিন্স হচ্ছে খুবই মানে একটা ওয়াইজ ম্যান।
হুম।
সে বুড়া তো ওয়াইজ ম্যান, সে অনেক পড়ালেখা করে আরকি।
হ্যালো।
সে বলতেছিল যে এরকম যে বেশিরভাগ লোক যারা কিনা জঙ্গলে হারায় যায়, তারা সারভাইভ করতে পারে না এই কারণে।
হ্যালো।
ভাই একটু একটু শুনেন, একটু একটু থামেন, হ্যাঁ? এই কারণ তারা সারভাইভ করতে পারে না এই কারণে যে তারা এটা বিশ্বাসই করতে পারে না যে যে এই জিনিসটা মানে এরকম একটা বোকার মতো কাজ তারা করছে। এই এই জিনিসটা যে হইছে একটা বোকার মতো কাজ করার কারণে যে সে জঙ্গলে হারায় গেছে, এইটা তারা অ্যাকসেপ্টই করতে পারে না। বুঝতে পারছেন? এবং এই জিনিসটা হয় যারা স্ক্যামড হয় যারা। ধরেন কেউ আ আপনাকে ফোন করে ওরা ভূতের নামে ধরেন টাকা গছায় নিল কিংবা ধরেন আপনাকে এ এইটা দিবে বইলা টাকা মেরে দিল। এই জিনিসগুলো কিন্তু খুবই লজ্জাকর যখন মানুষ বুঝতে পারে যে আরে আমি তো স্ক্যামড হইছি। সেইটা অনেকের সাথে শেয়ার করতে চায় না। সে এই লজ্জায় যে এটা আমি কিভাবে অ্যালাও করলাম যে এই লোকটাকে আমাকে এই লোকটাকে অ্যালাও করলাম আমাকে এক্সপ্লয়েট করতে করার জন্যে। এই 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 যে, যে লজ্জাটা ভিতরে, এটার জন্য অনেকে স- সামনে চলে আসে না আরকি। মানে এগুলো প্রকাশ করে না যে সে স্ক্যামড হইছে। সো কিন্তু মুমিনদের এই লজ্জাটা নাই ভাই। মুমিনরা সারা জীবনই বলে যাচ্ছে যে ইহুদি নাসারারা নাসারা আমাদেরকে বলদ বানায় ভাই, আমাদেরকে দিয়ে এই কাজটা করাইছে। ইহুদি নাসারারা ভাই আমাদেরকে বলদ বানায় আমাদেরকে দিয়া।
মনে মনে করেন সারা জীবন চক্রান্ত, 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 চক্রান্ত করতে, করতে, বুঝছেন? যে আমরা যে লোয়ার টিয়ার বলদ, ইভেন তারা মনে করে যে তাদের যে সাহাবা, যে সাহাবারা হচ্ছে গিয়া জান্নাতের সুসংবাদ পাইয়া গেছে। ওই সাহাবাদের পর্যন্ত বলদ বানায় দিছে ভাই। কি কন? যারা জান্নাতের গ্যারান্টি
জান্নাতের সুসংবাদ।
ওইটারে বলদ বানায় একটা একটার ভিতরে কামড়াকামড়ি মারামারি শুরু করে দিছে। সাহাবারা পর্যন্ত বলদার ঘরের বলদা। আরে এটা কি ভাই? যারা কনফার্ম জান্নাত।
ডাকাত, ডাকাত, এগুলো ছিল ডাকাত ভাই, ডাকাত। ওস্তাদ, ওস্তাদ মাল ভিতরে ফালামু না বাইরে ফালামু, এই ধরনের ডাকাত ভাই, এদেরকে নাম দিতেছে সাহাবি। আমাদের সম্মান করে কথা বলতে হবে। ঠিক আছে ভাই, কিছু কথা বলেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে ইকবাল ভাই। আমরা আমরা একটু ইসের কাছে যাই তার আগে। Sorry, sorry.
হ্যাঁ, <unintelligible>
আসিফ ভাই আপনি তো চ- চলে যাবেন। আমি আমি জাস্ট লাস্ট একটা একজন আলেমের একটা ভিডিও, পীরে কামেল একজন আলেমের একটা ভিডিও একটু দেখাতে চাচ্ছিলাম। আম, আ- আলেম সাহেব আহ, ইসলাম সম্পর্কে একটা আহ, নতুন আহ, নতুন একটা ইলম দেন আমাকে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এই এই ইলমটা জানতাম না, বাট পীরে কামেল যেহেতু দিয়েছেন সেহেতু নিশ্চয়ই সঠিকভাবে একটু ইলমটা একটু দেখান আসিফ ভাই।
এই যে নারী নির্যাতনের ঘটনা, ইসলামে তো মানে রিলিজিয়াসলি দেখলে একটা ইসলামিক সমাজে তো নারীর একটা প্রোটেকশন পাওয়ার কথা, ওইটা নিয়ে কথা নেই। কথা হইলো যে কার ব্লাউজ ছোট, কে মাথায় কাপড় দেয় না, এগুলো নিয়ে তাদের কথাবার্তা, তাদের চিন্তা। নাদিরা ইয়াসমিনের সাথে তাদের যে সমস্যাটা, মূলত এটা দেখতে হলে আমি যেটা যেটা বলতেছিলাম যে দের ইকোনমিক গ্রুপিং এবং তারা তাদের পাওয়ার প্র্যাকটিসের মধ্যে নারীর উপর এই যে হোল্ডটা রাখা তাদের জন্য খুব দরকার।
তো ওই যে মানে নারী-টারি নিয়ে কথা হচ্ছিল যে ইসলাম নারীকে কিভাবে দেখতেছে না দেখতেছে, এটা নিয়ে আমাদের যে আম, আম, পীরে কামেল টাকলাপুরি উনি একজন আম, আ, বিশেষ বক্তব্য দিচ্ছিলেন। আসিফ ভাই সামনে একটু দেখেন উনি কি বলে।
এটা শুরু কিন্তু হয়েছে ব্রিটিশ আমলে, মানে ব্রিটিশ কলোনিয়াল রুলারদের সাথে উপমহাদেশের ধর্মগুরুদের এক ধরনের আনরিটেন আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেটা হলো যে হিন্দু পুরোহিত এবং মুসলিম যে ইমাম হোয়াটএভার আলেম সমাজ, তারা ঘরের মধ্যে মানে মানে কি বলবো এটাকে, it was an understanding between the white man, that colonial rulers of South Asia, and the brown man, যে জনপরিসর মানে পাবলিক স্পেসের সবকিছু ব্রিটিশ সরকার মানে রানীর সরকার নিয়ন্ত্রণ করবে, কিন্তু ঘরটা আমরা ছেড়ে দিব সাউথ এশিয়ান পুরুষদের হাতে। হ্যাঁ, এবং সেখানে ওই পাওয়ার প্র্যাকটিসটা ধর্মের নামে করা হবে। এবং এই যে ধর্মের নামে নারীদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, ধর্মের নামে নারীদের উপর পুরুষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, এটা করা হবে এবং এটার সূত্রধর বা এটার ফেসিলিটেটর হবে এই ধর্মগুরুরা। এটা কিন্তু সেই লিগেসিটি।
সেই লিগ্যাসি রয়ে গেছে।
মামা মামা কলোনিয়ালিজম বলে দিছে, মামা তো তাইলে ভাই মানে আ এখানে তো চুক্তি শেষ। হ্যাঁ, মানে ব্রিটিশ কলোনির উপর তো যেহেতু চাপাই দিছে মামায়। যেহেতু মামা ব্রিটিশ কলোনির উপর জিনিসটা চাপাইছে, তাহলে তো ভাই বলাই যায় যে ইসলামে যে যত ধরনের সেক্সিজম আছে, ওটার দায় দায়ভার ইসলামের না অ্যাকচুয়ালি। ব্রিটিশ।
আসলে ব্রিটিশদের ব্রিটিশ ব্রিটিশরা গিয়া নবী নবীর মায়েরে থাক আর বললাম না।
এ- এটা কি ইহুদি নাসারাদের ষড়যন্ত্রের একটা ইন্টেলেকচুয়াল রূপ?
ইয়েস, ইয়েস হ্যাঁ।
এ- এটাই তো ভাই, এটাই তো ভাই।
এটা বাংলাদেশে সবচাইতে বেশি মানুষ খায় ভাই।
এই এই যে এই যে এই যে ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, এইটা যে ভাই এটা শুনলে যে অর্গাজমটা হয় আমাদের ইসলামপন্থী আর কমিউনিস্টদের, যেই অর্গাজমটা হয় ভাই, মানে ও দোষটা চাপাই দিতে পারছি মামা, কি যে মজা।
এই টাইপের কথা হচ্ছে বাংলাদেশে না, না, না। ফারাজ ভাই, ফারাজ ভাই একটা পক্ষ অ ইহুদি নাসারাদের ষড়যন্ত্র বলে, এরা কিন্তু এটা বলে না। এরা বলে যে পশ্চিমা সভ্যতা, ব্রিটেন, আমেরিকা আ এই সাম্রাজ্যবাদ এবং আ কলোনিয়ালাইজেশন ইত্যাদি, ইত্যাদি। ওনাদের কথাটার মানে অর্থ এক, মানে মিনিং বাইর করলে আপনি একই জি জিনিস পাইবেন। কিন্তু ওয়ার্ড আ মানে ম কোন ওয়ার্ডটা তারা ব্যবহার করতেছে সেই ওয়ার্ডটা হচ্ছে গিয়ে এখানে ইম্পোর্টেন্ট। বুঝছেন ফারাজ ভাই?
এটা আমার দুঃখ লাগতেছে এই লোকের জন্য বা এই লোকের কথা যারা শুনেন তাদের জন্য ভাই খুব দুঃখ লাগতেছে যে এখানে কোনোভাবেই সে আমেরিকার নামটা ঢুকাতে পারলো না, বুঝছেন?
ইস!
এখন ইকবাল ভাই আ মানে মাথায় হাত দিয়া বলেন তো এই লোক কই থাকে?
ও আমি মানে এটার কথাবার্তা শুনে তো অবশ্যই মনে হয় যে
আমি জানি না আসিফ ভাই, আমি জানি না কোথায় থাকতে পারে সে।
সুইডেনে থাকে, সুইডেনে। <chuckles>
ও তাই না? হ্যাঁ সেটাই নিশ্চয়ই আপনার এই সেই কলোনিয়াল আবিজাবি এগুলো <chuckles> সেখানে যে উন্নত জীবনের জন্য কিন্তু এটা এমন না যে সে সেখানে ধর্ম প্রচারের জন্য গেছে, সে কিন্তু
না, না, এটা এটা হইতে পারে না ইকবাল ভাই।
না, না।
তাকে যে ক- কলোনিয়াল যে স্লেভ ট্রেডের যে ইয়েটা ছিল, হ্যাঁ, তো মা- যে সাম্রাজ্যটা ছিল এইটা সামহাউ টিকে আছে, যেটা সম্পর্কে আমরা অবগত নই। তার স্লেভ বানায় লয়া যায় আবার।
ওটার মাধ্যমে সেখানে প্রসেসড হয়ে ট্রাফিকড হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> <unintelligible>
না, না, এটা সে সুইডেনে বসে ইনভেস্টিগেট করছে। সাম্রাজ্যবাদ কিভাবে কাজ করে এটা জানার জন্য সে
ও আচ্ছা, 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 আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা।
নিজের জীবনটা স্যাক্রিফাইস করছে কলন কলোনিয়াল এন্টিটিস কাছে আজকে। হুম। ভাই ইসলামের মধ্যে সেক্সিজম যে শুরু হয়েছে ব্রিটিশ কলোনির মাধ্যমে, বাবা যে কলোনি ব্রিটিশ কলোনির উপর যে <unintelligible> আর এক বোধাই ভাই, একটা বোধাই কমেন্ট সেকশনের মধ্যে, কমেন্ট সেকশনের মধ্যে
<chuckles> <chuckles> কি বুদ্ধি ভাই, কি জ্ঞান ভাই, কি জ্ঞান।
কিন্তু এখানে দেখেন একজনকে কিন্তু বাসের নিচে ঢুকাই দিছে ভাই।
একটা বোধাই করে না ভাই, টাকলার মাথায় টাকলা তুই কইলিটা কি?
ফরাজ ভাই।
আর টাকলা তুই কইলিটা কি? যে এটার মধ্যে বা তুই যে ইসলামের ইসলামের যে সেক্সিজম, যে বা নারীর উপর যত ধরনের বা বাধা বাধা আছে, মানে যারা হচ্ছে গিয়ে কোরআন হাদিস পড়া বা মুসল্লিরা, মোমেনরা বা বা মুফতি সুফতিরা বলে দিতেছে যে এরা করতে পারিতে পারবো না, এটা এটা করতে পারবো না, বোরকা তোলা করতে পারবো, এই করতে পারবো, সেই করতে পারবো। এটি যে কোরআন হাদিস পড়া করতেছে না, বড় ব্রিটিশ কলোনিয়াল এন্টিটির সাথে তাদের যে আনরিটেন রুল ছিল।
<chuckles> না কিন্তু এখানে কিন্তু একজনকে আপনার একজনের ইজ্জত মেরে দিছে কিন্তু একটা গ্রুপের। সেটা হচ্ছে যে আপনার সে জানেও না তাদেরকে কি বলে, ওই যে মুস- ইসলামের যে আলেম এদের কিন্তু, হ্যাঁ এদের কিন্তু বাস দিয়ে দিছে কিন্তু এটা আপনি জানেন।
হ্যাঁ, ওরা জানে ইসলাম সম্পর্কে। তারা ওই যে মনে মনে যে চুক্তি করছিল না, দিল থেকে তাদের যে ক্লোজ রিলেশন ছিল কলোনিয়াল এন্টিটিদের সার্ভ করা সার্ভ
এরা ব্রিটিশদের।
হ্যাঁ ওদের ঘরে ওদের দিয়ে দিছে ইসলাম ধর্মের নামে ওই আলেমগুলা এগুলা করছে, তাই না?
করা।
আলেমগুলা ফ্যাসিলিটেট করছে।
আসলে ইসলাম এগুলা ছিল না।
এটা।
আসলে ইসলাম এগুলা কিছুই ছিল না। কিন্তু ওরা আ এগুলা করে দিছে ব্রিটিশদের চক্রান্তে। আচ্ছা আমি তাহলে গেলাম। আ ফারাজ ভাই, ইকবাল ভাই।
আচ্ছা ভাই লাস্ট লাস্ট আপনি আপনি যেটা লাস্ট প্রশ্নটা, এই যে দেখেন এই এই আহ, মুসলিমরা হয়তো বা নাস্তিকদেরকে ঘৃণা করে, ঠিক আছে? মুসলিমরা হয়তোবা আপনার আহ, আহলে কোরআন এদেরকে ঘৃণা করে। মুসলিমরা সবাই ঘৃণা করে।
না, সবাইরই ঘৃণা করে।
কিন্তু আমার মনে হয় যে ভাই এই যেগুলো আছে যে এটা এ- এদেরকে মনে হয় মুসলিমরা নাস্তিকদেরকে যতখানি ঘৃণা করে, তার চেয়ে মনে হয় বেশি ঘৃণা করে।
তারা সবাইরই ঘৃণা করে।
আমি আমি আমার ধারণা আর কি এটা, এই যে এই এই লোকগুলো এই যে ধরনের লোকগুলো যেগুলো ইসলামকে ইসলামের এগুলো মানে না, হ্যাঁ, হয়তোবা কিছু, কিছু সময় তাদের কিছু ইয়ে হয় আরকি আপনার আ কোন জায়গায় ইসলামের ফেস রক্ষা করতে আরকি এই ধরনের মডারেট তেনাবাজি তারা হয়তোবা তেমন কিছু বলে না।
এই লোকগুলাকে
বাট তারা নিশ্চয়ই আল্লাহর আইন-টাইন এগুলোকে উল্টাপাল্টা কি মানে কি যে করতেছে ভাই, উল্টাপাল্টা ব্যাখ্যা দিতেছে। তাদেরকে নিশ্চয়ই আরো বেশি ঘৃণা করে ভাই। ওদেরকে পাইলে মনে হয় কোন একটা ইসলামিক রাষ্ট্রে নাস্তিকের আগে আমার মনে হয় এদেরকেই ধরবে প্রথম।
তাদেরকে হ্যাঁ, তাদেরকে তাদেরকে দেয়া হবে, হ্যাঁ। এবং এটা ইরানে ঘটছেও।
হ্যাঁ, ভাই আমারে ধরার আগে তো তারাই ধরবে।
ইরানে ইনফেক্ট
কারণ তারা তো চিনে ভাই। তারা তো চিনে কিন্তু তারা তো ধরতে পারবে না ভাই। যখন হচ্ছে গিয়া সে না ধরতে আসবে তারে, তখন বলবে আব আব্বা আব্বা আপনার কলোনি কই আব্বা, আব্বা আপনার কলোনি।
<chuckles> একদম এক এক একেবারে ভাই, হ্যাঁ। সে কলোনিতে যাবে সে কলোনিতে।
ভাই আমার যে চলে যেতে হচ্ছে ইকবাল ভাই, তাইলে আপনারা থাকেন।
আচ্ছা, আচ্ছা, আসিফ ভাই ওকে।
গুড নাইট ভাই।
Okay, bye, bye.
ইয়া ইকবাল ভাই আমার সবচেয়ে খারাপ লাগলো। একটা বোকাচোদারও পাইলাম না। এক মানে বোকাচোদা বলতেছি। একটা অনেস্ট বান্দা পাইলাম না। যে যা বলবো যে হালা টাকলা, হালা টাকলা যে আমাদের আলেমরা যেটা বললেন আপনি, আমাদের আলেমরা কলোনিয়াল যে এন্টিটির সাথে তাদের যে মানে দিলের সম্পর্ক ছিল, ওইটার উপর বেস করে আন আনরিটেন যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওইটার উপর বেস করে যে শরীয়ত বানাইছে।
Understand unwritten understanding.
তুই আহ্বান না তুই এটা পাইলি কই?
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে বুঝছেন? ধরেন এই যে আইসিস যে, যে আইসিস এটার আ ধরেন এটা শুধুমাত্র যে মুসলিম তা না। এটা অ্যাকচুয়ালি আপনার ওই যে কি বলে ওটার যে কমি, কমি যেগুলো আছে আরকি, এরাও এটা বলে। আইসিস বলেন বা যত ধরনের আ ইসলামী জঙ্গি-ফঙ্গি যেগুলো আছে, এ এই এই কথাটা তারা সবসময় বলে যে এটা আমেরিকা, ইং আ ইউকে হাবিজাবি বা পশ্চিমা বিশ্বের একটা ষড়যন্ত্র বা সামথিং লাইক that.
আমেরিকার ষড়যন্ত্র।
বলে না, তাই না? এখন এই বারে, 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 বারে মানে সব মানে যাই করুক না কেন তারা, যেটাই করুক না কেন, সবসময় ওই ইহুদি, নাসারা, আমেরিকা, পশ্চিমা বিশ্ব এর দোষ দিয়ে এরা কি এটা প্রমাণ করতেছে না যে এই জাত বা গ্রুপটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বলদা জাত, যাদেরকে নিজের তাদের যে ধর্মগ্রন্থ এটা দিয়েই তাদেরকে বলদ বানানো যায়।
তো I don't I don't think এটাতে তারা কোন ধরনের ইয়ে ফিল করবে, অ্যাশেমড ফিল করে আরকি ইকবাল ভাই। আপনি যে তাদের থেকে একটা ইয়ে চাচ্ছেন, ও নিজেরা নিজে বলদ কইতাছস তোর মান সম্মানটা কই? যেখানে নিজের মানে নিজেও তারা নিজের মান সম্মান নাই। তা তো মনে করেন একটা জাত ফকিন্নি, যারা হচ্ছে গিয়ে বাপে ফকিন্নি ছিল, দাদা ফকিন্নি ছিল, চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। তারা যদি আপনি ফকিন্নিকে গালি দেন, সরি যে এটা এই উচিত এটা বলা উচিত না। ধরেন ধরেন একটা জাত বাটপার, তার তার দাদা বাটপার, তার বাবাই বাটপার, তার বড় দাদা বাটপার, মানে ফ্যামিলি ট্রেন্ডই হচ্ছে গিয়ে বাটপারি। তারা যদি আপনি বাটপার বলে বলেন, সে কি এটাতে ইয়ে করবে নাকি?
হ্যাঁ।
সে তো এটাতে অফেন্ডেড হবে নাকি? হ্যাঁ? এটা তো নরমাল।
এগুলো কিন্তু মান সম্মান নেই। আসলে ফারাজ ভাই দেখেন, এই আ এটা কোথায় যেন ও আমি একটা ইয়ে ওই অ্যান্থনি হপকিন্সের একটা মুভি দেখতেছিলাম, হ্যাঁ? The Edge। ওখানে ওরা একটা ইয়ে আলাস্কাতে একটা জঙ্গলে হারায় যায়, বুঝছেন? হুম? তো অ্যান্থনি হপকিন্স হচ্ছে খুবই মানে একটা ওয়াইজ ম্যান।
হুম।
সে বুড়া তো ওয়াইজ ম্যান, সে অনেক পড়ালেখা করে আরকি।
হ্যালো।
সে বলতেছিল যে এরকম যে বেশিরভাগ লোক যারা কিনা জঙ্গলে হারায় যায়, তারা সারভাইভ করতে পারে না এই কারণে।
হ্যালো।
ভাই একটু একটু শুনেন, একটু একটু থামেন, হ্যাঁ? এই কারণ তারা সারভাইভ করতে পারে না এই কারণে যে তারা এটা বিশ্বাসই করতে পারে না যে যে এই জিনিসটা মানে এরকম একটা বোকার মতো কাজ তারা করছে। এই এই জিনিসটা যে হইছে একটা বোকার মতো কাজ করার কারণে যে সে জঙ্গলে হারায় গেছে, এইটা তারা অ্যাকসেপ্টই করতে পারে না। বুঝতে পারছেন? এবং এই জিনিসটা হয় যারা স্ক্যামড হয়, যারা ধরেন কেউ আ আপনাকে ফোন করে ওরা ভূতের নামে ধরেন টাকা গছায় নিল কিংবা ধরেন আপনাকে এ এইটা দিবে বইলা টাকা মেরে দিল। এই জিনিসগুলো কিন্তু খুবই লজ্জাকর। যখন মানুষ বুঝতে পারে যে আরে আমি তো স্ক্যামড হইছি। সেইটা অনেকের সাথে শেয়ার করতে চায় না। সে এই লজ্জায় যে এটা আমি কিভাবে অ্যালাও করলাম যে এই লোকটাকে আমাকে এই লোকটাকে অ্যালাও করলাম আমাকে এক্সপ্লয়েট করতে করার জন্যে। এই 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 যে, যে লজ্জাটা ভিতরে, এইটার জন্য অনেকে স সামনে চলে আসে না আরকি। মানে এগুলো প্রকাশ করে না যে সে স্ক্যামড হইছে। সো কিন্তু মুমিনদের এই লজ্জাটা নাই ভাই। মুমিনরা সারা জীবনই বলে যাচ্ছে যে ইহুদি নাসারারা নাসারা আমাদেরকে বলদ বানায় ভাই, আমাদেরকে দিয়ে এই কাজটা করাইছে। ইহুদি নাসারারা ভাই আমাদেরকে বলদ বানায়া আমাদেরকে দিয়া
মনে মনে করেন সারা জীবন চক্রান্ত, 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 চক্রান্ত করতে, করতে, বুঝছেন? যে আমরা যে লোয়ার টিয়ার বলদ, ইভেন তারা মনে করে যে তাদের যে সাহাবা, যে সাহাবারা হচ্ছে গিয়া জান্নাতের সুসংবাদ পাইয়া গেছে। ওই সাহাবাদের পর্যন্ত বলদ বানায় দিছে ভাই। কি কন? যারা জান্নাতের গ্যারান্টি
জান্নাতের সুসংবাদ।
ওইটারে বলদ বানায় একটা একটার ভিতরে কামড়াকামড়ি মারামারি শুরু করে দিছে। সাহাবারা পর্যন্ত বলদের ঘরের বলদ। আরে এটা কি ভাই? যারা কনফার্ম জান্নাতি।
ডাকাত, ডাকাত এগুলো ছিল ডাকাত ভাই। ডাকাত। ওস্তাদ, ওস্তাদ মাল ভিতরে ফালামু না বাইরে ফালামু? এই ধরনের ডাকাত ভাই। এদেরকে নাম দিতেছে সাহাবী। আমাদের সম্মান করে কথা বলতে হবে। ঠিক আছে ভাই, কিছু কথা বলেন।
আচ্ছা ঠিক ঠিক আছে ইকবাল ভাই। আমরা আমরা একটু ইসের কাছে যাই তার আগে।